বিরল রোগে আক্রান্ত শিশুকে বাঁচাতে ষোলো কোটি টাকার ভ্যাকসিন প্রয়োজন ত্রাণে এগিয়ে এলে তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র বিরল রোগে আক্রান্ত সোনারপুর এক বছরের শিশু ঋধিকা দাসের চিকিৎসার জন্য শুরু হয়েছে জীবন মরমের লড়াই মাত্র চার মাস বয়সে তার শরীরে ধরা পড়ে স্পাইনাল মাস্কুলার অ্যাক্ট্রোফি টাইপ এর একটি বিরল এবং প্রাণঘাতী রোগ ধীরে ধীরে তার শরীরে নড়াচড়ার ক্ষমতা কমে যেতে শুরু করে গাও ও ঘাড়ের নড়াচড়া বন্ধ হয়ে যায় শিশুরেই হঠাৎ শারীরিক অবনতিতে চিন্তায় পড়ে যান বাবা দাস এবং মামদি দাস চিকিৎসকদের পরামর্শে পরীক্ষায় করানোর পর নিশ্চিত হয় রাধিকা এস আক্রান্ত আর এই রোগের একমাত্র কার্যকর প্রতিকার হল একটি ভ্যাকসিন যার দাম প্রায় ষোলো কোটি টাকা নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের শিক্ষক বাপন দাস এবং তার পরিবার এই বিপুল অঙ্কের অর্থ সংগ্রহে এখন দিশেহারা হারা ইতিমধ্যেই তারা রাজ্য এবং কেন্দ্র সরকারের পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা ও সাধারণ মানুষের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্পে ইতিমধ্যেই চিকিৎসার প্রয়োজনীয় কাগজ পত্র জমা দেওয়া হয়েছে এবার এই লড়াইয়ে পাশে দাঁড়ালো তৃণমূল কংগ্রেসও বিধায়ক লভলি মৈত্র ঋধিকার মা হৈমন্তী দাসের হাতে আট লক্ষ টাকার একটি চেক তুলে দেন এবং আরও সাহায্যের আশ্বাস দেন তিনি জানান এই বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও জানানো হয়েছে লভলি মৈত্র তিনি বলেন রিধিকার জন্য আমরা সবাই লড়ব সকলের কাছে আমি আবেদন জানাচ্ছি আসুন আমরা একসাথে এই শিশুকে নতুন জীবন দিই রিধিকার মা হৈমন্তী দাস কাঁদতে কানতে বলেন আমার মেয়ের বাঁচার আর মাত্র এক বছর সময় আছে আমি সবাইকে অনুরোধ করছি একটু করে সাহায্য করুন যাতে ওর প্রাণে বাঁচে যায় রিপিট যাতে ওর প্রাণ বাঁচে এই আবেদনে ইতিমধ্যেই সাড়া দিতে শুরু করেছেন অনেকেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাহায্যের বার্তা শিল্পী সঙ্গীত শিল্পী সমাজসেবী এবং সাধারণ মানুষ মিলিয়ে একটি বৃহত্তর আন্দোলন শুরু হয়েছে হৃধিকার প্রাণ বাঁচাতে সোনারপুরে রূপনগরের একটি ছোট্ট মেয়েটির পাশে দাঁড়াতে এখন সমাজের প্রতিটি স্তরের মানুষের সাহায্যই একমাত্র আশার আলো এই আবেদনে ইতিমধ্যেই সাড়া দিতে শুরু করেছেন অনেকেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাহায্যের বার্তা শিল্পী সঙ্গীত শিল্পী সমাজসেবী এবং সাধারণ মানুষ মিলিয়ে একটি বৃহত্তর আন্দোলন শুরু হয়েছে রেধিকার প্রাণ বাঁচাতে সোনারপুরে রূপনগরের এই ছোট্ট মেয়েটির পাশে দাঁড়াতে এখন সমাজের প্রতিটি স্তরের মানুষের সাহায্যই একমাত্র আশার আলো একটি শিশুর প্রাণ যেন টাকার অভাবে হারিয়ে না যায় এই আবেদন নিয়ে এগিয়ে চলেছে দাস পরিবার সোনারপুর রূপনগরের বাসিন্দা তো আচ্ছা ম্যাডাম নিজে এসেছেন আমার মেয়ের কাছে এবং সমস্ত কাউন্সিলার স্যারেরাও সবাই মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তো সবাইকে অনুরোধ করবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো জানেন ব্যাপারটা তো আমরা ইম্প্যাক্ট গ্রু নামক একটা অনলাইন এনজিওর মাধ্যমে ক্রাউড ফান্ডিংটা করছি আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও দিদিকা দাস ইম্প্যাক্ট গ্রু সার্চ করলে আপনারা ওর লিঙ্ক ওর স্ক্যানার সমস্ত কিছুই পেয়ে যাবে এছাড়া মানে ফোন নাম্বারটা কি যদি মানে এইট ট্রিপল সেভেন

পারে না ও গত এক মাস ও হসপিটালে ছিল তে ও বাঁচার জন্য ভীষণ ভাবে লড়াই করছে তো সবার কাছে হাত জোড় করে অনুরোধ করবো সবাই প্লিজ ওর পাশে থাকুন ও যাতে সুস্থ আর পাঁচটা বাচ্চার মতো পৃথিবীর বুকে থাকতে পারে আপনারা যার যতটুকু সাধ্য ততটুকু দিয়েই ওর পাশে থাকুন ওকে আশীর্বাদ করুন এখানে আমাদের আহ রাজকোট শহর তো পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা আমাদের সত্য রিদিকা একটি বিরল রোগে আক্রান্ত এবং আগামী এক বছর ওর কাছে সময় আছে এখানে একটা ওষুধ যেই ওষুধটা ওর জীবন বাঁচাতে পারে সেই ওষুধের দাম প্রায় ন কোটি টাকা সেখানে এখনো পর্যন্ত ওরা এক কোটি টাকা জোগাড় করতে পেরেছে এবং আমরা এই সোনারপুর দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে আমরা যতটা পারলাম সব কাউন্সিলররা মিলে আমরা একটা অর্থ আজকে দিদিকার মায়ের হাতে তুলে দিতে এসেছি একটি চেক এবং পাশাপাশি আমরা আবারও চেষ্টা করছি আরো কিছু অর্থ যদি আমরা জোগাড় করে দিদিকার মায়ের হাতে তুলে দিই দিতে পারি এবং তার সাথে আমার এই আপনাদের মাধ্যমে সমস্ত সহৃদয় ব্যক্তির কাছে আমার অনুরোধ থাকবে যে যদি কোনো ব্যক্তি তার নিজের ইচ্ছেতে এই ছোট্ট শিশুটির পাশে দাঁড়াতে চায় তার প্রাণ বাঁচানোর জন্য তাহলে আপনারা অবশ্যই আমাদের নম্বর ওয়ার্ডে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে এবং যার যতটুকু সামর্থ্য যদি আপনারা একটু হাত বাড়িয়ে দেন আপনারা একটু সহযোগিতা করেন কারণ আমরা জানি যে এরকম অনেক সহৃদয় ব্যক্তি আছে যারা কিন্তু আহ ঋভিকার মতো ছোট্ট শিশুর পাশে দাঁড়াতে চাই এছাড়া আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি নিজে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন তার কাছে জানানো হয়েছে তো আমরা আমরা আশ্বাস পাব নিশ্চয়ই হবে এবং তার পাশাপাশি যেহেতু আহ টাকা ছাড়াও আরো অনেক ট্রিটমেন্টের দরকার যেগুলো অলরেডি ও প্রায় এক বছর ধরে একটা ট্রিটমেন্টের মধ্যে রয়েছে তো সেটা একটা বিশাল অঙ্কের অর্থের দরকার তো এরকম কোন মানুষ যদি চায় ওকে সাহায্য করতে তারা প্লিজ আমার অনুরোধ থাকবে আপনারা আপনাদের সামর্থ্য মতো যা ইচ্ছে যা খুশি যতটুকু সামর্থ্য আপনারা প্লিজ সহযোগিতা করুন যাতে আমাদের এই ছোট্ট শিশুটি ফুলের মতো শিশু বিধিকা ওর মায়ের কোলে সুস্থ হয়ে ফিরে